আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি জনপ্রিয় হার্বাল মেডিসিন ginera capsule সম্পর্কে। মূলত এই ginera ক্যাপসুলটি জিনসেন দিয়ে তৈরি হয়ে থাকে। অনেকেই জানতে চান জিনসেন আসলে কারা খাবেন, কার জন্য প্রয়োজন এবং উপকারিতা কি। চলুন তাহলে সম্পূর্ণ তথ্য জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে জানার জন্য। প্রথমে জেনে নেই জিনসেন আসলে কি। এটি একটি ভেষজ উদ্ভিদ যার মূল অংশ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তিন দেশে দুই হাজারের বছরের অধিক সময় ধরে জিনসেন ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এক গবেষণায় দেখা গেছে যে জিনসেনোসাইড হলো জিনসেনের মূল উপাদান। এই জটিল রাসায়নিক পদার্থটির কার্যকারিতা অনেক, বিশেষ করে কোরিয়ান রেড জিনসেন এবং panax ginseng সবচেয়ে জনপ্রিয়। হাজার বছর ধরে এটি শক্তিবর্ধক ও মানসিক চাপ কমানোর প্রাকৃতিক চিকিৎসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। কারা জিনসেন খাবেন, মূলত কাদের জন্য এই জিনসেন দরকার? যাদের শরীর সবসময় ক্লান্তি বা দুর্বল থাকে, যারা বেশি মানসিক কাজ করেন বা লেখাপড়ায় মনোযোগ দিতে সমস্যা হয়, যেসব পুরুষ যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা শক্তি কমে যাওয়ার সমস্যায় ভোগেন, ডায়াবেটিক, রক্তচাপ বা হৃদরোগের নিয়ন্ত্রণ রাখতে চান যারা, মধ্যবয়স্কী ও বয়স্ক যারা শারীরিক শক্তি ধরে রাখতে চান। মূলত জিনসেন অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনীশক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে। এটি পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে তোলে। এই জিনসেন ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালে একটি করে ক্যাপসুল এবং রাতে একটি করে ক্যাপসুল খাবেন। তবে এর সঠিক ফলাফলের জন্য অবশ্যই আপনাকে দুই থেকে তিন মাস গ্রহণ করা লাগতে পারে। বহু বছর ব্যবহারেও জিনসেনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। যদিও জিনসেন একটি ভেষজ মেডিসিন, তবে এটি সবার জন্য নয়। গর্ভবতী মহিলা, শিশুরা এবং যাদের গুরুতর হৃদরোগ, কিডনি সমস্যা বা উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। অতিরিক্ত খেলে ঘুমের সমস্যা, মাথা ব্যথা ও হজমের সমস্যা হতে পারে। এই জিনসেন সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টগুলো খুব যত্ন সহকারে উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।